বুধবার Asansol-এ কুমারপুরের সূর্য সেন এলাকায় চিকিৎসকের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনা সম্বন্ধে জানা যায়, আগুনে প্রবল লেলিহান শিখা ও কালো ধোঁয়ার জীবন মৃত্যুর লড়াই করছিল ওই বাড়িতে থাকা দুই পুরুষ, মহিলা ও ছোট দুই শিশু। স্থানীয় মানুষ ও দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ডক্টর বিবি গুপ্তা ও তার পরিবার আচার অনুষ্ঠান অনুসারে রামনবমীর উৎসব উদযাপন করছিলেন। ভোর চারটে নাগাদ ভগবান শ্রী রামকে পুজো করে তার পরিবার কিছুক্ষণে বিশ্রামের জন্য নিজ নিজ ঘরে চলে যান। পুজো শেষে বাড়িতে প্রদীপ জ্বলছিল। তার কিছুক্ষণ পরে হঠাৎ বাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। ধোঁয়ার কারণে বাড়িতে থাকা অন্যান্য সদস্যদের শ্বাসকষ্ট হতে থাকে। স্থানীয় বাসিন্দাদের অনুমান যে শর্ট সার্কিটের কারণে বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। আগুনে লেলিহান শিখা গ্যাস সিলিন্ডারের মধ্যে পড়তে থাকে, যার ফলে গ্যাস সিলিন্ডার ও ব্লাস্ট করে যায়। দমকল কর্মীদের তৎপরতার কারণে আগুন আশেপাশের বাড়িতে ছড়াতে পারেনি।
আমি যতটুকু জানলাম যে ঘরে শর্ট সার্কিট থেকে বাড়ির যে মালিক ভিবি গুপ্তা, ডাক্তার ভিবি গুপ্তা, উনি বলছেন শর্ট সার্কিট থেকে হয়েছে, তারপরে গ্যাস সিলিন্ডারে লেগেছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, এর জন্য ওই আগুনটা লেগে গেছে। এখন নিয়ন্ত্রণে আছে, কিছু কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি কাজ করে চলেছে, ফায়ার ব্রিগেডের গাড়ি কাজ করে চলেছে, যা করছে খুবই ভালোভাবেই করছে এবং খুব তৎপরতার সঙ্গেই তারা কাজটা করছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.